ওরে বাবা রে বাবা রে বাবা, সেই মুক্তিযোদ্ধা একজন রে পাইছি, বাবা রে বাবা। এক উনিশশো একাত্তর সালে মুক্তি মানে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম যে আইডেন্টিটির জন্য, সেটি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই বিশাল বাণীটি করেছেন বিএনপির মির্জা ফখরুল সাহেব। আপনাকে যে আমি কত বলি ফখরুল সাহেব, এই বয়সে আর এত অপমানিত না হলেও তো চলে, তাই না? তা যাই হোক, মির্জা ফখরুল সাহেবের বাবা ছিলেন সেই নামকরা রাজাকার, হ্যাঁ সেই নামকরা রাজাকার। এখন উনি আমাদেরকে বিশ্বাস করতে বলতে বলছেন আর কি যে উনি মুক্তিযুদ্ধ করেছেন। হ্যাঁ, মানে ওনার বাবা ছিলেন রাজাকার, কিন্তু ছেলেকে যুদ্ধে পাঠিয়েছিলেন এবং ছেলে একদম খুব যুদ্ধ টুদ্ধ করে আমাদের জন্য স্বাধীনতা এনে দিয়েছেন। বিশ্বাস করতে বলছেন? হ্যাঁ মির্জা ফখরুল সাহেব, আপনি মুক্তিযোদ্ধা, বিশ্বাস করব? ও বাবা, মানে বাবার অবাধ্য সন্তান আপনি, রাজাকারের সন্তান মুক্তিযোদ্ধা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি মুক্তিযোদ্ধা হয়ে আপনার বাবাকে কেন ইয়া করলেন না, শাস্তির আওতায় কেন আনলেন না? আপনার বাবা তো রাজাকার ছিল, আপনি নিজে মুক্তিযোদ্ধা বুঝলাম, তা আপনার হাত থেকে আপনার বাবা কিভাবে রক্ষা পেল কিভাবে? আপনি রাজাকার মুক্ত করতে যুদ্ধ করেননি কি? মানে কিসের জন্য যুদ্ধ করেছিলেন একটু বলবেন কি? মানে কোন আইডেন্টিটির জন্য আপনি যুদ্ধ করেছিলেন? রাজাকারদের সরিয়ে, রাজাকারদের তাড়িয়ে স্বাধীনতা অর্জন, এটাই তো যুদ্ধের মানে লক্ষ্য ছিল, তাই না? তা আপনার ঘরের মধ্যে আপনি রাজাকার রাইখা আপনি যুদ্ধ করতে বাইরে চলে গেলেন আইডেন্টিটির জন্য, হিসাবটা বুঝলাম না ফখরুল সাহেব। আপনি যদি একটু বুঝায় কন তাহলে একটু বুঝতে পারি। বুঝলাম নির্বাচন সামনে, জানি না হবে কিনা, কিন্তু এমন যদি উল্টাপাল্টা কথা কন ভাই, হিসাবটা কিডা মিলাবে? আপনার ইয়া নেতা তারেক চাচ্চু মিলাই দিবে? কে মিলাই দিবে? ইয়া ফখরুল সাহেব, আপনার বাসাই হচ্ছে রাজাকার, আপনি বাইরে গেছেন রাজাকার মারতে, যুদ্ধ করতে, এ তো বুঝলাম না হিসাব। তার উপর হচ্ছে আপনি একজন মুক্তিযোদ্ধা, এতদিন পরে আচ্ছা জানলাম, ভালো কথা। তা দেশে যে এত এত মুক্তিযোদ্ধারে জুতা মারতেছে, চড়াইতেছে, থাপড়াইতেছে, তারপরে যে জামা কাপড় ছিঁড়া ফেলতেছে, জেলে নিতেছে, হ্যাঁ কোনো কারণ ছাড়া, কোনো অপরাধ ছাড়া পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বা গালাগালি করছে তাদেরকে, তাদের গায়ে হাত তুলতেছে, একদম মব সৃষ্টি করে হাত তুলতেছে, আপনি কোথায় থাকেন তখন একটু জানাবেন কি? আপনি কি মানে দরজা জানালা আটকাই রেখে দেন এরকম কিছু? আপনি মুক্তিযোদ্ধা হইলে তো ফখরুল সাহেব, তাহলে সব মুক্তিযোদ্ধাদের প্রতি আপনার সেই রকম অগাধ শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা সবকিছু থাকার কথা ছিল, তাই না? তাই তো হওয়ার কথা। তা আপনার ক্ষেত্রে নীতিটা কিরকম যেন উল্টাপাল্টা না? হ্যাঁ, আপনি মুক্তিযোদ্ধা, কিন্তু আপনার বাবা রাজাকার, আপনি মুক্তিযোদ্ধা এবং এত বিশাল রাজনৈতিক দলের মহাসচিব, হ্যাঁ, কিন্তু দেশে হচ্ছে যখন তখন মুক্তিযোদ্ধাদের উপর মব সৃষ্টি করা হয়, তাদেরকে বিনা কারণে গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়, তাদেরকে জামিনও দেওয়া হয় না। আপনি বলবেন কি এগুলার কোনো উত্তর আছে আপনার কাছে? পারবেন দিতে এগুলার কোনো উত্তর? তা আপনি আসলে কি টাইপের মুক্তিযোদ্ধা বলবেন? আমার তো মনে হচ্ছে আপনি মানে নিজের বাড়িতে একটু বেশি যুদ্ধ টুদ্ধ করেন, সেই হিসেবে মনে হয় যে আপনি উনিশশো একাত্তর সালে নিজের নামটা লিখাই ফেলছেন। আমি আমি কিন্তু বারবার বলতেছি, দেখেন ভাই, হিসাব আমার কাছে মেলে না দেখে আমি প্রশ্ন করতেছি, আমার কাছে হিসাব মিললে আমি আসলে প্রশ্নটা করতাম না। হ্যাঁ, বাপ ছিল রাজাকার এবং চিহ্নিত রাজাকার, হ্যাঁ নাকি যুদ্ধ করে আইডেন্টিটি পাইছে, যুদ্ধটা কার লগে করছে? রাজাকারের সাথেই তো করছিলাম আমরা যুদ্ধ, নাকি? হ্যাঁ, দেশ বিরোধী শক্তির সাথে করছি, দেশের দেশ বিরোধী শক্তির বিপক্ষে ছিল হচ্ছে আমাদের মানে অবস্থান, তাই না? মানে দেশের শত্রুদের বিপক্ষে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি। তো দেশের শত্রু ঘরে রাইখা উনি বাইরে গিয়ে কার সাথে যুদ্ধটা করলো, আমার তো এটা জানার ইচ্ছা। এখন এই হিসাব তো মেলে না। তারপরেও যদি মানলাম আচ্ছা ঠিক আছে, বাপরে উনি ক্ষমা করে দিছে, ঘরের শত্রু রাইখাই উনি বাইরে বাইরে যুদ্ধ টুদ্ধ করে খুব একেবারে আইডেন্টিটি পাইয়া গেছে। বাপের নাম কি ওনার নামের পিছে লাগায় না? বাপকে কি ত্যায্য করে দিছিল উনি? হ্যাঁ, আমরা তো এখনো তাকে রাজাকারের সন্তান বলে চিনি। আচ্ছা গেল এইটা। তারপরে হচ্ছে উনি একজন মুক্তিযোদ্ধা হয়ে এই পর্যন্ত এই চোদ্দ মাসে মুক্তিযোদ্ধাদের উপর যে যে অন্যায় অবিচারগুলা হলো, কোনোটিতেই তো উনি প্রতিবাদ করলেন না, কোনোটির বেলায় উনি মুখ খুললেন না, কারো পক্ষে উনি দাঁড়াইলেন না, কোনো অন্যায় অবিচারের বিপক্ষে উনি দাঁড়াইলেন না। কারণ কি রে ভাই? এ কোন টাইপের যুদ্ধ করে আপনি আইডেন্টিটি আনছেন? কি আইডেন্টিটি আনছেন? হ্যাঁ, কোন আইডেন্টিটি এটা? মির্জা ফখরুল সাহেব, আপনার চাইতে এই যে আমরা আম জনতা যারা মুক্তিযুদ্ধে যাইনি, তারপরও যেভাবে মুক্তিযুদ্ধকে ধারণ করি, মুক্তিযোদ্ধাদের সম্মান করি, আপনার চাইতে তো আমরা আরো বেশি বড় যোদ্ধা। আমাদের কাছে আরো বড় আইডেন্টিটি আপনার চাইতে। আপনার তো কোনো আইডেন্টিটিই নাই। নাই বাপের বাপের নাম, বাপ ছিল রাজাকার, আর যেহেতু মুক্তিযোদ্ধা মানে না, মুক্তিযুদ্ধ মানেনও না, আর মুক্তিযোদ্ধাদের সম্মানও করেন না, সো সেই আইডেন্টিটিও নাই। আপনি তো আইডেন্টিটি ছাড়া একটা মানুষ, কে ভুলাই দিবে? যার নিজের কোনো আইডেন্টিটি নাই তার আবার আইডেন্টিটি মানুষ কেডা ভুলাই দিবে? কে ভুলাই দিবে? হ্যাঁ, সকালে এক কথা কন, রাতে আর এক কথা কন, আপনার আবার ভুলানোর কি আছে? হ্যাঁ, সকালে হচ্ছে কেউ আইডেন্টিটি ভুলাই দেয়, আবার সন্ধ্যা হইলে দেখি তাদের সাথে আবার হাত মিলায়ে একসাথে নির্বাচন করার ইয়া করেন, মানে প্রচারণা চালানোর চেষ্টা চালান। কোনটা সঠিক কোনটা ব্যাঠিক রে ভাই? এত দুলতে থাকলে তো ভাই সাব ডুববাই যাবেন পুরা পানির তলে, ঠিক আছে? আর যার আইডেন্টিটি জন্ম থেকেই নাই, নষ্ট আইডেন্টিটি নিয়ে যে বড় হয়েছে না, তার আইডেন্টিটি ভুলানোর মতন পাগল ছাগল দুনিয়াতে পাওয়া যাবে না, অসুবিধা নাই। আপনার যে আইডেন্টিটি এটা আপনারই থাকবে। রাজাকারের ছেলে রাজাকার। বুঝাইতে পারছি? পারছি বুঝাইতে? Loud and clear? <laughs>